Hello my lovely viewers, welcome back to my channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি একদমই, আর আজকে আমি কিন্তু মামাদের বাড়িতেই আছি, কারণ মামাদের বাড়িতে পুজো খেতে এসেছি। আর দেখো এই যে একদম মুখ চোখগুলো কেমন হয়ে গেছে, শুকিয়ে গেছে, এগুলো কালো কালো লাগছে, কারণ রাত্রিতে একটুকু ঘুমোইনি, সারা রাত্রিতেই পুজো হচ্ছিলো এরকমটা, রাত বারোটা থেকে সকাল অবধি পুজো হচ্ছিলো। তো তারপরে দেখো একটু শুয়েছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে বসে থেকে দেখছি যে কালকে রাত্রে যে কালী পুজোর পাঁঠাটা মানসিতে দেওয়া হয়েছিল সেই পাঁঠাটা একদম কেটে রেডি। এই যে দেখো মাংসগুলো, আর পাঁঠার মাংস অনেকদিন পরেই খাওয়া হবে আজকে। আর এইদিকে কিন্তু মা আর মামা মিলে সমস্ত কিছু পরিষ্কার করছে, সঙ্গে মেশো ছিল। তো দেখো এই যে মানসিতির পাঁঠার মাংস, বুঝতেই পারছো যে সবাই মিলে অনেক প্রসাদ হিসেবে খাওয়া হবে। তো এই যে দেখো তারপরে লেগে গেছি কাজে একদম চটপট করে সমস্ত সবজিগুলো নিয়ে বসে গেছি আমি। তো আমি একাই প্রথমে বসেছিলাম, তারপরে আমাকে দেখতে পেয়ে আমার এই মাসিটা আসলো। তো আমরা দুই মাসি আর ভাগ্নি মিলে এই যে সমস্ত সবজি কেটে নিচ্ছি, ঘন্টর যা যা। আর একসঙ্গে থাকলে না খুব ভালো লাগে সবাই মিলে। আর এই যে দেখো ঘন্ট হবে, আর সঙ্গে ডাল হবে, ভাজা হবে, অনেক কিছুই দরকারি আজকের আছে। যেহেতু কালকে যে ঢাক বাজাচ্ছিলো ওই লোকগুলো আছে, আর তার মধ্যে মামাদের যে আত্মীয়দের নিমন্ত্রণ করেছিল কিছু কিছু মামার বন্ধু টন্ধু, তো তারা আসবে, তো তাদের জন্য সবার রান্না হবে। তো এখানে তাড়াতাড়ি করে এই সমস্তগুলো সবজিগুলো কেটে দিচ্ছি। তারপরে আমি আবার স্নান সেরে নেব, কারণ সকাল সকালে স্নানটা করে নেবার। স্নান করার পরে একদম চলে এসেছি তোমাদের সামনে মাকে দেখাতে। কালকে রাত্রিতে ঠিকমতো দেখাতেই পারিনি। এই যে দেখো মা কালী মা, আর এইদিকে স্বপ্নাবনু কিন্তু পুজো দিবে, তো তার জন্য সমস্ত কিছু জোগাড় করছিলো। আর আমি এই যে ভিডিওটা করেছিলাম, আর এইদিকে এই যে হরি ঠাকুর আছে, তো সবাইকে একটু দেখিয়ে দিলাম ঠাকুরদের। কালকে রাত্রি তো ঠিকমতো দেখাতেই পারিনি, যাই হোক দেখো সবাই একটু প্রণাম করে নাও। আর তারপরে আমি বসে গেছি, সমস্ত সবজি যেহেতু কেটে দিয়েছি, তো মশলাও বাটাবাটির দায়িত্ব আমার। তো এখানে যা যা মশলা সমস্তটা বেটে দিচ্ছে। আর কি যে হয়েছে মিক্সচারটা না ঠিকমতো ঘুরছেই না, মানে একটু দিচ্ছি সে অনেক টাইম লেগে যাচ্ছে এরকমটা। তো সে কতক্ষণ বসেছি আদা আর জিরাটা বেটে দিতে, তারপরে তো এই মিক্সচারে ভালোভাবে বাটাই হলো না, কারণ খুব স্লো কাজ করছে। তো তার জন্য আমার মাসিদের বাড়ি থেকে মিক্সচার নিয়ে এসে তারপরে বেটে দিলাম সমস্ত মশলাগুলো। তো তারপরে এইদিকে কিন্তু সমস্ত তরকারি ভাত রান্নার এইদিকে জোগাড় করা কমপ্লিট। আর মাসিমণি কিন্তু আজকে রান্না করবে, তো সমস্ত কিছু রান্না তুলে দিয়েছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো ঘন্টটা রান্না করা একদম হয়ে গেছে, আর মাসি আজকে রান্না করছে। আর এইদিকে দেখো সমস্ত বারো মিশালি সবজি দিয়ে ঘন্টটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর এই দিকে কিন্তু দেখো মাছ নিয়ে এসেছে, মাছ যারা যারা মাংস খায় না পাঁঠার মাংস তাদের জন্য মাছ। আর এইদিকে দেখো পাঙ্গাস মাছ নিয়ে এসেছে আমার দেবু ভাই শুধু খায় একাই। আর এইদিকে দেখো এই যে মাংসটা একদম ধোয়া কমপ্লিট, এখন শুধু রান্না করার পালা। এইদিকে দেখো মাসি সবার আগে মাছগুলো ভেজে নিচ্ছে, আর মাসি কিন্তু আজকে সমস্ত রান্নাগুলো করবে। আর প্রচণ্ড গরম করছে, গরমের মধ্যে মাসি যে রান্না করছে সত্যি কিন্তু অবাক। আর এইদিকে দেখো আমরা মাংস তরকারিটা হয়ে গেছে, আর আমরা সব বোন মিলে এখানে চেক করছি কেমন টেস্ট হয়েছে। তো দেখো স্বপ্না বুনু, আমি আর এদিকে লক্ষ্মী বুনু, ভাগ্নি সবাই মিলে মাংসর কষানিটা খাচ্ছিলাম। আর প্রচণ্ড কিন্তু লঙ্কার পরিমাণটা বেশি হয়েছে, তো তার জন্য একটু খেয়েই একদম ঝাল লেগে গেছে এরকমটা। আর এদিকে দেখো এই যে কালারটা মাংসর, বুঝতেই পারছো কীরকম লঙ্কার পরিমাণটা হয়েছে। তার মধ্যে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে না, তো দেখো সেই জন্য আরও বেশি লঙ্কা মানে এটা হয়েছিল এরকমটা। আর এইদিকে কিন্তু মাছের রসাও একদম কমপ্লিট, আলু দিয়ে মাছের রসা আর মাংস তরকারি কমপ্লিট। সঙ্গে আছে দেখো ঘন্ট, তোমাদেরকে তো তখন দেখালাম যে ঘন্ট আছে। তারপরে আছে পাঁপড় ভাজা, আর এই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে কিন্তু মশলা দেওয়া আছে পাঁপড়গুলো, আর সবুজ কালার দেখো। আর এইদিকে কিন্তু ডাল আছে, সঙ্গে ভাজা ছিল। তো সবাইকে এখন খেতে দিচ্ছি, আর তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে দেখো সবাই মিলে আড্ডা আলোচনা করছি। দেখো এই পাশটায়, আর মাসি দেখো সিঁড়ির উপরে বসে মানে শুয়ে পড়েছে বসে থাকতে থাকতে, মানে শরীর এত ক্লান্ত, কালকে উপোস করেছিল আর তার মধ্যে রাত্রিতে সারা রাত জেগেছে, তো এখানে শুয়ে আছে। আর আমরা সবাই বসে আছি এখানে গল্প করছিলাম। আর এইদিকে দেখো আমার বেটু কী করছে, বেটু আবার খেলা করছে ওর পুচকি মাসিমণির সঙ্গে। আর তারপরে আমরা না প্রচুর গল্প, বুঝতে পারছো এক জায়গায় সবাই থাকলে প্রচুর গল্প হয়। তারপর আমরা বিকেলের দিকটায় স্বপ্নবনু, আমি আর আমার মাসির মেয়েগুলো সবাই মিলে আর বেটুকে নিয়েও এখন যাচ্ছি মামাদের বাড়ির সামনে একদম পার্ক একটা তৈরি হচ্ছে তপন দিঘি পাশে, সেই পার্কে এখন ঘুরতে যাচ্ছি। কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে চলো তোমাদেরকে দেখাবো এখানকার কত বড় দিঘিটা, মানে সে বিশাল বড় দিঘি। তোমরা কোনো দিন এই দিকে আসলে, দক্ষিণ দিনাজপুরে আসলে অবশ্যই তপন আসবে এই দিঘি দেখতে, খুব সুন্দর কিন্তু। আর পুরোটাই একদম পার্কের মতো করে দিয়েছে, আর খুব ভালো লাগছিল। তো সেখানে এসেই আমরা এই যে একটু ভিডিও বানাচ্ছিলাম, শর্টস ভিডিও। আর এই পাশটায় না আমার বেটু বেশি সবথেকে আনন্দ পাচ্ছিলো। দেখো এই যে মানে ও শুধু দুষ্টুমি করা এরকম, মানে টোন কাটছে ওর মাসিমণিদের সঙ্গে আর দৌড় মারছে এরকমটা। তো দেখো অনেক, আমরা শুধু একাই আসিনি, অনেক লোকজন এসেছে, কারণ বিকেল হলেই এখানে সবাই এসে আড্ডা মারে। আর দেখো খুব সুন্দর একটা ঘর বানাচ্ছে, দেখো খুবই সুন্দর লাগছিলো দেখতে। আর এখনও কাজ চলছে কিন্তু। আর এইদিকে আমার বেটু কিন্তু একদম দুষ্টুমি করছে এরকমটা। তো অনেকটা সন্ধ্যা লেগে গেছে, তারপরে আমরা চলে এসেছি দেখো মাস মানে মামাদের বাড়ির সামনেটায় আবার এখানে নাম কীর্তন হচ্ছিলো, তো পাড়ার সকলে মিলে দেখছিলো বসে থেকে, আর আমরাও একটু এসে এখানে দেখলাম। আর তারপরে চলে আসলাম বাড়িতে। আর আসার পরে দেখো স্বপ্না বুনু আমি এখন ফ্রিজ থেকে জল খেলাম, প্রচণ্ড গরম লেগে গেছিলো, তো ঠান্ডা জল খেয়ে খুব ভালো লাগলো। আর যাই হোক চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।